ওম শান্তি। মন্ত্রের তরী চ্যানেলে সকলের সুস্বাগতম। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনার ভালো থাকে আন্তরিকভাবে কাম্য। আজ আপনার মাঝে একটা নতুন বিষয় তুলে ধরছি যে মানুষের রোগ ভোগ অশান্তি দারিদ্রতা নানানটা লেগে থাকে, কোনো রকমভাবে আয় উন্নতি হতে পারে না নানানটা কারণে, কারোর গ্রহদশা, কারোর ক্ষয়ক্ষতি বা বাতাস, বাড়ির দোষ আস, নানানটা কারণ হয়ে থাকে। তো সর্বক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবা। তো এর মধ্যে সম্পূর্ণ নিয়মভেদ বলে দিচ্ছি, ভালো মতো শুনবা। আর যে বুঝতে পারবা না চ্যানেলে কমেন্ট করে রাখবা, আর ভিডিওর মধ্যে মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে, ওই মেসেঞ্জারে গিয়েও তোমরা মেসেজ করতে পারো। তো প্রথম যে এটা একটা কী করা লাগবো, সকালে সূর্য যখন উঠিব তখন ওঠা লাগবো। সূর্য উঠাকালীন সূর্য উঠাকালীন তার আগের দিনে তোমরা শনিবার বা মঙ্গলবার ধরে জল সংগ্রহ করে আনিয়ে রাখিবা। মনে করো শনিবারে জল সংগ্রহ করে এনে রাখলা, তিন ঘাটের জল নিয়ে আসবা। যদি নদীর প্রবাহিত জল হতেই পারে তাহলে পরে খুবই ভালো। আজ নচেত যদি না পাও তাহলে তিন ঘাটের জল নিয়ে আসবা পুকুরেতে। আর যে কোনো যদি শিব মন্দির থাকে, শিব মন্দিরের সামনে যদি কোনো কল বা কোনো পুকুর আছে, সেখান থেকেও একটু জল আনবা। তাহলে কয় ঘাটের জল হলো? মোট হলো চার ঘাটের জল। তিন ঘাট হইল নদীর বা তিন ঘাট হইল পুকুরের, আর একটা হলো শিবের যেখানে মন্দির থাকিব সেখান থেকে। যদি পাও ভালো কথা, যদি না পাও তাহলে ওই তিন ঘাটের জল দিয়েই করবা। জলটা হাতে ধরার পর সূর্যের দিকে মুখ করে দাঁড়াইবা, পূর্ব দিকে, পয় পরিষ্কার অবস্থায়। ঘটিতে জলটা দুই হাতে করে ধরবা, ধরে এই ছোট যে মন্ত্রটা দেখতে পাচ্ছিস স্ক্রিনের উপরে, এই মন্ত্রটা তিনবার পাঠ করবা। কোনো রকম জলের মধ্যে ফু দেবা না, শুধু ঘটিটা উপর দিকে ধরে থেকে তিনবার পাঠ করবা, জলের দিকে তাকাবা না। তো তিনবার এবং মন্ত্রটা কি বলে দিই, ওং হং সং সম্ভরদ্রায় শক্তি জাগে মহামায়ায়। এটা তিনবার জপিবা, ঘটিটা মাথার উপরে দিকে ধরে, মাথায়ও রাখবা না, কপাল আর মাথা বরাবর উঁচা করে ধরে তিনবার পড়া হয়ে গেল, ঘটিটা নামাবা। নিজের বুক বরাবর নামাইনের পরে এর পরবর্তী যে মন্ত্রটা দেখা যাচ্ছে স্ক্রিনে, এই মন্ত্রটা সাতবার পরে সাতখানা জলের মধ্যে ফু দেবা। মন্ত্রটা বলে দিই। আর মন্ত্রের ভাষা নিয়ে কারোর মনে কোনো কনফিউশন হবে না, যেটা লেখা আছে ঠিক সেই মতোই পড়া লাগবে। কেউ যদি মন মতো কেউ বানায় পড়ো, এটা তার ইচ্ছা মতো পড়তে পারো। মন্ত্র হচ্ছে ওং নমো মহিমঙ্গলা লোহিত বরণ শিবে জপে বালা, গয়া পান কাটে দেবী কালা, সরস্বতী আন্দে অন্নের থালা, নীল দরিয়ায় ভাসে দেবী কালা, শিব চমকে লজ্জা হাসে, লক্ষ্মী সরস্বতী বলেন শোনে, দেব দেবতা শান্তি আনবনে, ফেন্নার দাহ অশুভ রাত, অং কালী কামাখ্যা করো বিনাশ। তো দু একটা মানে বলে দিই। দেবী কালা হচ্ছে দেবী কালী, আন্দে আন্দে মানে হচ্ছে রান্ধে, হুম, অন্নের থালা হচ্ছে ভাত। তো এরকম গোপন গোপন কিছু পুরনো ভাষা আছে, তো এইগুলা নিয়ে কারোর মনে সংশয় বা পুনঃশুদ্ধিকরণ করার কোনো দরকার নেই, যেরকম আছে সেরকমভাবেই পড়তে হবে। বুঝে গেল? এই মন্ত্রটা সাতবার জলের উপরে পড়ে খাইতে হবে। আর যদি কারোর বিশেষ অসুবিধা থাকে তাইলে পরে কাটান করে নেবা।
যদি কারোর বিশেষ অসুবিধা থাকে।
কাটান মন্ত্রের ভিডিওর লিঙ্ক এখানে চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, মেসেঞ্জারের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কাটান মন্ত্র যাদের নানানটা রোগ ব্যাধি অশান্তি অশুভ লেগে রয়েছে, হ্যাঁ না, তারা একবার কাটান করে নেবা। কাটান করে নেওয়ার পরে এই মন্ত্রটা ব্যবহার করবা, তাহলে ভালো ফলাফল পাবা। বুঝে গেল? আর যারা নিয়ম কানুনের জন্য স্ক্রিনশট পাঠাইছো তারা মেসেঞ্জারে পুনরায় পাঠাই দেবা, যারা পাওনি তাদের নিয়ম বলে দেওয়া হবে, কোনো সমস্যার কোনো কারণ নেই। আর ভালো মন্দ যা বিষয় থাকিব কমেন্টে লিখবা। আর তোমাদের কাছে একটাই বিষয় বলা যে তোমরা আর পাঁচটা মানুষের মাঝে জিনিসগুলো তুলে ধরো, যাতে তারা উপকৃত হতে পারে তোমার মতো।